নমস্কার বন্ধুরা, welcome to Eternal Dipak Sports. আর আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব গত শনিবারে মোহনবাগান যেভাবে কেরালা ব্লাস্টার্সকে হারিয়ে দিয়েছে এরকম দ্বিতীয় সারির দল নিয়ে, সেটা কিভাবে সম্ভব, কাদের কাদের অস্বাভাবিক পারফরমেন্সের ফলে মোহনবাগানের মতো একটা দল কেরালা ব্লাস্টার্সের এই মত যে নাকি এবার চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখেছিল সুপার কাপে, সেরকম একটা দলকে একেবারে আকাশ থেকে মাটিতে নামিয়ে নিয়ে আসবে, এটা সাধারণত কেউ আশা করেনি। তো যতদূর দেখা যাচ্ছে যে এই মোহনবাগান দল অর্থাৎ সিনিয়র দলের বহু প্লেয়ার এবং বিদেশিরা প্রায় সবাই দেশে ফিরে গেছে, শুধু নুনো রেইসকে নিয়ে মোহনবাগান যে দল সাজিয়েছে সেই দলের মোকাবিলা করতেই কিন্তু কেরালা ব্লাস্টার্সকে যথেষ্ট সমস্যার সম্মুখীন হতে হয়েছে এবং শেষ পর্যন্ত এই দলের কাছে কিন্তু আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে। যে কেরালা ব্লাস্টার্স ইস্টবেঙ্গলকে 2-0 গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে উঠে আসলো, সেই দলটাকে আর একটা ম্যাচ না খেলা মোহনবাগান প্রথম ম্যাচেই যেভাবে কেরালাকে হারিয়েছে, এটা নিয়ে কিন্তু বিভিন্ন মহলে গবেষণা শুরু হয়ে গেছে। সবুজ মেরুন জার্সিতে মধুর প্রতিশোধ সালাউদ্দিন। ইন্ডিয়ান সুপার লিগের পর এবার কলিঙ্গ সুপার কাপেও দারুণ ছন্দে মোহনবাগান সুপার জায়ান্ট। নির্ধারিত সূচি অনুযায়ী শনিবার বিকেলের ওড়িশা ফুটবল স্টেডিয়ামে টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল ম্যাচ দেখতে নেমেছিল মোহনবাগান। সম্পূর্ণ সময়ের শেষের একটি গোলের ব্যবধানে সেই ম্যাচ জয় সুনিশ্চিত করে বাস্তব রায়ের ছেলেরা। সেই দিন দলের হয়ে গোল করে যান যথাক্রমে সাহাল আব্দুল সামাদ এবং সুহেল আহমেদ ভাট। গোটা ম্যাচের মধ্যে একাধিকবার গোলের সহজ সুযোগ তৈরি করলেও সেটি কাজে লাগাতে পারেনি দলের ফুটবলাররা। নাহলে অনায়াসেই বিরাট বড় ব্যবধানে জয় ছিনিয়ে নিতে পারত এই মোহনবাগানের দ্বিতীয় সারির দল। তবে দলের এই জয়ের দারুণ যথেষ্ট খুশি মোহনবাগান সমর্থকরা। পরবর্তীতে এই ধারা বজায় রেখেই সেমিফাইনাল ম্যাচে জয় পেতে চাইবে সকলে। বলা বাহুল্য, এবারের এই ফুটবল টুর্নামেন্টে মূলত দলের তরুণ ফুটবলারদের মাঠে নামিয়ে সাফল্য পাওয়ার পরিকল্পনা করেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। সেই মতো সিনিয়র দলের মাত্র কয়েকজন ফুটবলার রেখে অধিকাংশ ক্ষেত্রেই তরুণ ফুটবলারদের স্কোয়াড বেছে নিয়েছে মোহনবাগান, যার ফলে এবার সাফল্য পাওয়া যে খুব একটা সহজ হবে না সেটা ভালোভাবেই জানতেন মোহনবাগান সমর্থক থেকে শুরু করে কোচিং স্টাফ থেকে শুরু করে সবাই। এবার সেই ফুটবলারদের নিয়েই কেরালার মতো শক্তিশালী দলকে টেক্কা দিল সবুজ মেরুন ব্রিগেড। বলা বাহুল্য, প্রতিপক্ষ দলে একাধিক হাই প্রোফাইল বিদেশি ফুটবলার থাকা সত্ত্বেও খুব একটা সুবিধা করতে পারল না দক্ষিণের এই দল। বরং গোটা ম্যাচ জুড়েই দীপেন্দু সুহেলদের ঝাঁঝালো পারফরমেন্স চমকে দিয়েছে সবাইকে। তবে শুধুমাত্র এই দুই ফুটবলার নয়, এবার মোহনবাগান সুপার জায়ান্টের জয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে আরেক তরুণ ফুটবলার সালাউদ্দিন আদনান। বিশেষ করে আজ দলের মাঝমাঠের অন্যতম ভরসার মুখ হয়ে উঠেছিলেন এই 23 বছরের মিডফিল্ডার। তবে এটাই প্রথম নয়, গত 2021 সালে কেরালা ব্লাস্টার্সের রিজার্ভ দলের হয়ে কেরালার ফুটবল লিগে অভূতপূর্ব পারফরমেন্স করেছিলেন এই সালাউদ্দিন, কিন্তু তবুও তাকে ছাঁটাই করে দেওয়া হয়েছিল দক্ষিণের এই ফুটবল ক্লাবটি থেকে। ধীরে ধীরে বদলেছে, তিনিও বদলেছেন, সময় বদলেছে। বর্তমানে দেশের অন্যতম শক্তিশালী ফুটবল ক্লাব মোহনবাগান সুপার জায়ান্টের রিজার্ভ দলের অন্যতম ভরসার মুখ হয়ে উঠেছেন এই সালাউদ্দিন। এগিয়ে দিয়ে গিয়েছিলেন সাহাল আব্দুল সামাদ, যা নিঃসন্দেহে বাড়তি আত্মবিশ্বাস যুক্ত করেছিল দলের ফুটবলারদের মধ্যে। যেভাবে আশিক কুরুনিয়ান বাদিক থেকে ক্রমাগত অ্যাটাকে গিয়েছেন এবং কেরালা ব্লাস্টার্সের বাদিকটাকে তছনছ করে দিয়েছেন এবং আশিক কুরুনিয়ানের সঙ্গে সাহাল আব্দুল সামাদ মিলে কি না করেছেন ওই কেরালা ব্লাস্টার্সের ডিফেন্সকে নিয়ে ছেলে খেলা করেছেন। যদি তোমরা 88 মিনিটের পর থেকে দেখতে থাকো, তাহলে সময় নষ্ট করার জন্য একাধিক স্কিলের সাহায্য নিয়েছেন সাহাল আব্দুল সামাদ এবং আশিক কুরুনিয়ান। অনবদ্য ফুটবল খেলেছে এই দুজন। শুধু তাই নয়, সুহেল ভাট যেভাবে গোলটা করেছেন একটা অভিজ্ঞ ফুটবলারের মতো, মানে দিনে দিনে কিন্তু তিনি পরিণত হয়ে উঠছেন এবং আগামী দিনে ইন্ডিয়ার একজন নির্ভরযোগ্য স্ট্রাইকার, বক্স স্ট্রাইকার রূপে নিজেকে কিন্তু প্রতিষ্ঠা করতে তিনি পারবেন বলে আমাদের মনে হচ্ছে, যে খেলাটা আমরা সেদিনকে দেখলাম। এবং এটাই সুপার কাপের প্রথম খেলা মোহনবাগানের। পরের ম্যাচে নিশ্চয়ই অন্যরকম মোহনবাগানকে দেখব, আরও শক্তিশালী, আরও ক্ষুরধার, আরও আক্রমণাত্মক মোহনবাগানকে অবশ্যই গোয়া ম্যাচে দেখব। সুতরাং গোয়া ম্যাচের দিকে কিন্তু সবাই আমরা তাকিয়ে আছি। এই গোয়া ম্যাচে মোহনবাগানের আর এক ভরসার নাম হচ্ছে দীপেন্দু বিশ্বাস এবং প্রথম খেলা নুনো রেইস। প্রত্যেকে কিন্তু অসাধারণ ফুটবল খেলেছে সত্যি। আর আর একজন প্লেয়ার কথা বলবো, সেটা আমনদীপ। আমনদীপ যে ফুটবলটা খেলেছে, ডান দিকে কিন্তু, সরি, বাঁ দিকে কিন্তু, বা মানে লেফট ব্যাকে কিন্তু শুভাশিস বোসের একজন বিকল্প কিন্তু মোহনবাগান এই মুহূর্তে পেতে চলেছে। সালাউদ্দিন যেমন মনবীরের বিকল্প হয়ে উঠেছে, আমাদের বাঁ দিকটা নিয়ে অতটা চিন্তা নেই, কেননা আশিক কুরুনিয়ান আছেন লিস্টন কোলাসোর পরিপূরক হিসেবে। তো আর সাহাল আব্দুল সামাদকে নিয়ে যত কম কথা বলা হবে ততই ভালো। মানে এমন একজন প্লেয়ার, এমন একজন কুশলী প্লেয়ার, এমন স্কিলফুল প্লেয়ার, মানে পায়ে যেন জাদু লেখা আছে, বল যেন ঠিকানা লেখা পাস এবং আঠার মতো তার পায়ে লেগে থাকে বল, যা খুশি তাই করছেন, যেমন ভাঁজ দিচ্ছেন ডান দিকে বাঁ দিকে, তার যেদিকে খুশি সেদিকে ঘুরে যাচ্ছেন এবং কেরল ব্লাস্টার্সের ডিফেন্সকে নিয়ে পুরো ছেলে খেলা করেছেন। তো আর কিছু আজকে আর কিছু বাড়তি আর কিছু বলবো না, পরবর্তী ভিডিও আবার দেখা হবে তোমাদের সাথে। আর এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, বাই, টাটা।